Hello friends, Baba Loknath sound MS music fitting চলছে। দেখো এদিকে আছে MS music, pop বেসের সেট আপ আছে। নিচে চারটে ফিটিং হচ্ছে, উপরে তিনটে ফিটিং চলছে। এখনও এইখানে একটা বক্স দাঁড়িয়ে আছে, টুইটারগুলো। এদিকে আছে MS music. কতটা দূরত্বের মধ্যে কম্পিটিশনটা হচ্ছে দেখো, প্রায় 10 ফুটের মধ্যে কম্পিটিশনটা চলছে। এদিকে আছে বাবা লোকনাথ সাউন্ড, টুইটারগুলো ফিটিং চলছে। লোকনাথ সাউন্ডেরও 8 পিস বক্স আছে, আর CF type 6 speaker. বক্সগুলো ফিটিং হয়ে গেছে, টুইটার ফিটিং চলছে। ওইদিকে আছে MS music.
পেছনে মালটা খোল গো, আরে পেছনে একটা বার হতে বলছে, ওই দিকে একটা
এটা কি MS music নাকি? এটা MS music.
পেছনে একটা পাল দেওয়া, পাল্টা খোল, পেছনেরটাই পাল দেওয়া ছিল একটা।
মেশিন সেটগুলো রাস্তার মধ্যে আছে দেখো।
হ্যাঁ, এটা কি গো? ও স্যার, এটা হাওয়া দেওয়া মালটা না পুঁতি দেওয়া দেখ মারা এক্ষুনি বলছে মারা।